বাংলাদেশে যেই কয়টি পর্যটনের কেন্দ্র রয়েছে, যেখানে বাংলাদেশের পর্যটক পিপাসুরা অনেকবার ভ্রমণ করে, তার মধ্যে অন্যতম সাজেক, যেটা খাগড়াছড়ির দীঘিনালার পাশে অবস্থিত। সাজেকে আজ একটি ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। সেখানে 30টি রিসোর্ট পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেছে। দেশের অন্যতম পর্যটন কেন্দ্র সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার 24শে ফেব্রুয়ারি দুপুর 1টার দিকে রুইলুই পাড়ায় এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। মন্টানা, অবকাশ, নীল পাহাড়ি রিসোর্ট, রেস্তোরাঁ সহ আশেপাশের একাধিক স্থাপনা পুড়ে ছাই হয়ে যায়। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার এ তথ্য নিশ্চিত করেছেন। সাজেকের মেঘশয্যা রিসোর্টের মালিক মোহাম্মদ শাহিন জানান, অবকাশ রিসোর্টের পাশ থেকে আগুনের সূত্রপাত হয়েছে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনও নিশ্চিত নয়। আগুনে প্রায় 30টির বেশি রিসোর্ট পুড়ে গেছে। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে খাগড়াছড়ি দীঘিনালা ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও স্থানীয় ব্যবসায়ীরা কাজ করে যাচ্ছেন। তবে দুর্গম পাহাড়ি এলাকা এবং পানির স্বল্পতা থাকায় আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এখনও অগ্নিকাণ্ডের সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে প্রশাসন পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে।